মনে করেন আইনালাসা থেকে একখানা হেরাঙ্গি রোড পর্যন্ত সব বন্ধ করে রেখেছি।
এটা ক্লিয়ার ছিল এক সময়।
একসময় ক্লিয়ার, পুরো ক্লিয়ার ছিল।
একসময় ক্লিয়ার আছিল স্যার, এটা একদম হুদা দরদরাইনা খেলা ছিল, বিশাল খেলা ছিল স্যার।
দীর্ঘদিন থেকে বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় যখন নোয়াখালী ডুবে আছে, ঠিক সেই মুহূর্তে ধর্মপুরে আমি এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, ব্যক্তিগতভাবে আমি নিজে আশ্চর্য হয়েছি এবং আপনিও আশ্চর্য না হয়ে পারবেন না। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমার নিচে এখানে একটি খাল রয়েছে এবং এই খালটা দেখেন এখন বর্তমানে আমাদের একটি পুকুর। কারণ আমরা যেমনটা জেনেছি এখানে পানি যাওয়ার যে রাস্তা ছিল, অর্থাৎ খালের একটা মুখ ছিল। তো যেহেতু এখানে একটা রাস্তা উত্তরাব্দা থেকে বাড়িটেক সোনুবাজার দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তার মুখে পানি যাওয়ার একটা লাইন ছিল। এখানে যেখানে লাইন হওয়ার কথা, লাইনে একটা পাইপ ছিল, এখানে হওয়ার কথা ছিল একটি কালভার্ট কিংবা একটি ব্রিজ হওয়ার কথা ছিল। সেই জায়গায় এই পানিটা টোটালি বন্ধ করে এখানে দোকানপাট গড়ে উঠেছে। আবার আমাদের এই যে সামনে রয়েছে হলো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাড়িঘর হয়েছে এবং বাড়িঘর যে রাস্তাগুলো রয়েছে এখানে কোনো পানি যাওয়ার কোনো নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। তা আমরা এদিকে ধর একটু, আমরা এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা কিছু কথা জানবো যে এই খালটা কোথায় গিয়ে আটকা পড়েছে, কোনখান থেকে এই পানির স্রোত বন্ধ হয়েছে এবং পানি চলাচলের রাস্তা বন্ধ হয়েছে এবং এদিকে কোথায় পর্যন্ত খালটা এসেছে, সেই বিষয়টিগুলো আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে জানবো।
আমাদের ৯ নম্বর ওয়ার্ড এবং এনএলআসা বলতেছে, এটা এনএলআসা থেকে ফেরাঙ্গি রোড, এটা একটা খাল, এটা মানুষের বাড়ির রাস্তা বন্ধ হয়ে গেছে। এটা একটা কালভার্ট ছিল, এখন এটা বন্ধ করে দিই। ওদের একটা কালভার্ট দরকার ছিল, এখন পানি বন্ধ হয়ে গেছে।
পানি যাওয়ার কোনো ইয়ে নাই।
আমরা ৭ নম্বর ওয়ার্ড এবং ৯ নম্বর ওয়ার্ড আমাদের ক্ষতিগ্রস্ত, পানি আমরা চাষবাস সব বন্ধ হয়ে গেছে আমাদের।
৯ নম্বর ওয়ার্ড সার্ভার করা যাইতেছে না।
ওইদিকেও কি পানি বন্ধ আছে?
যে পানি বন্ধ, পানি বন্ধ।
হ্যাঁ, এদিকেও পানি বন্ধ আছে,
৯ নম্বর
৯ নম্বর ওয়ার্ড,
এদিকেও পানি বন্ধ আছে।
আপনি ওইদিকে হলো ফেরাঙ্গি রোড পর্যন্ত যদি আমাদেরকে সংস্কার করে দেয় সরকার, তাহলে আমাদের পানি আর আটকে থাকবে না।
ওই দুর্বল ইয়েটা দেবে।
এক হলো ৮ নম্বর ওয়ার্ডের যে অংশটা পড়ছে এখানে, সেটা কি ৭-৮-এর পানিগুলো নামার জন্য যে
৭ 7 7 ৮, হ্যাঁ
7-8
খালে যে ইয়েগুলো ওখানে বন্ধ হয়ে আছে। আর এদিকে হচ্ছিল ৯ নম্বর ওয়ার্ড।
বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এটা হলো ৯ নম্বর, এটা 7-9 মিলে
জি, ৯ নম্বর ওয়ার্ড এবং ৭, এটা ৭ এবং ৯।
মুরব্বী, এই খাল সম্পর্কে কিছু বলেন তো, আমাদেরকে কিছু তথ্য দেন, যেহেতু আমরা তো আসলে এই খালটা
এই খাল সম্বন্ধে মনে করেন আইনালাসা থেকে একখানা হেরাঙ্গি রোড পর্যন্ত সব বন্ধ করে রেখেছি।
এটা ক্লিয়ার ছিল এক সময়।
একসময় ক্লিয়ার, পুরো ক্লিয়ার ছিল,
একসময় ক্লিয়ার আছিল স্যার, এটা একদম হুদা দরদরাইনা খেলা ছিল, বিশাল খেলা ছিল স্যার।
আমরা তো এই ১৫-২০ বছর আগে কিন্তু এখানে এরকম ঘর দেখি না, কারণ এই রাস্তা
হ্যাঁ, এখন গড় করিয়া লাইছে,
পুরো ক্লিয়ার ছিল।
হয়েছে তো অনেক পরে।
এখন গড় করিয়া লাইছে, জোর করে গড় করিয়া লাইছে, কথাটা বুঝুন না।
রাস্তা হওয়ার পর তো এটা আরও উন্নত হওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, উন্নত হওয়ার কথা ছিল।
যখন রাস্তা হবে ফাঁকা হবে তখন হবে এখানে ব্রিজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জায়গায় আগে যে কাঁচা রাস্তা ছিল, যে পাইপ ছিল, পাইপগুলো এখন নাই।
নাই, পাইপগুলো নাই, লোয়ানারি উঠে লাইছে, কমপ্লিট করিয়া লাইছে।
মতিন ভাই,
এখানে এই খালগুলো আগে একদম ক্লিয়ার ছিল, বুঝছেন? এখন এই খালগুলোর আটকায় ৯ নম্বর ওয়ার্ড, ৭ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ডের শ্বাসবাস একদম করতে পারতেছে না মানুষ। আর এখানে একটা ব্রিজ ছিল, এটা এই কালভার্ট হয়তো, এই কালভার্টের বদ্ধ করি দোকানপাট উঠেছে, উঠেই পানির যে নিষ্কাশনের জায়গাটা মনে করেন বন্ধ করে রেখেছি।
বন্ধ করে দেখছি,
এখন এই এলাকার লোকজন সবাই মনে করেন পানিতে বাঁচতেছে, আর খাল নাই, পানি যাওয়ার জায়গা নাই। মনে করেন মানুষে কিছু বললে কেউ কেউ এগুলোর পাত্তাই দেয় না।
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হলো পানি কিন্তু নামে গেছে। তা আপনি বললেন যে যেগুলো বাসা পানি উঠানের উপরে বাড়ির উপরে যেগুলো এগুলো নামছে, এখন তো পানি আটকে গেছে,
আটকে গেছে।
পানি আটকে গেছে,
হ্যাঁ,
ওই যে পানি যাইতেছে না।
এই পানি যাইতেছে না,
যে যে।
আচ্ছা, এই যে পানি আমরা তো দেখছি যে গত কদিনের যে বৃষ্টি না হওয়ার কারণে, বৃষ্টি না হওয়ার পর পর কিন্তু অনেক পানি নামে গেছে, এখন কি কোনো সমস্যা আছে?
এই পানি যাইতেছে না। এই দেখেন না আপনি, পানিগুলো আটকে দিয়েছে সব। হ্যাঁ, এখন সমস্যা সব জায়গায় আটকে নিয়ে, এই পানিগুলো তো যাইতেছে না,
অর্থাৎ আপনি বলতে চাইতেছেন যে বাসা পানিগুলো নামে গেছে, এগুলো বাড়ির উপর দিয়ে যাতায়াত করছে পানিগুলো,
যাতায়াত করছে বাড়ির উপর দিয়ে, বাঁধের উপর দিয়ে। এখন তো ওই জায়গা জায়গায় বান, এখন বাকি পানিগুলো আটকে দিয়েছে, যাওয়ার কোনো সিস্টেম নেই না।
ওখান থেকে ছাড়লেও এদিকে পানিগুলো আসতেছে না।